আসসালামু আলাইকুম। আজকে আমি যে বইটি নিয়ে পর্যালোচনা করব সেটি নিয়ে কথা বলা আমি মনে করি আমার জন্য খুবই চ্যালেঞ্জিং। বইটি হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা কপালকুণ্ডলা। কেন চ্যালেঞ্জিং? ওয়েল, আপনারা হয়তো ইতিমধ্যে জানেন যে আমি English language and literature student. তো এই বইটি একটি ক্লাসিক বাংলা সাহিত্য। তো আমার কাছে মনে হচ্ছিল যে আমি এই বইটি নিয়ে কথা বলতে গিয়ে কোনো ভুল করে ফেলি কিনা। তো এই বইটি নিয়ে আলোচনা করার পূর্বে আমি কথা বলে নিয়েছিলাম বাংলা বিভাগের একজন মেধাবী শিক্ষার্থীর সাথে। আমি যাচাই করে নিতে চেয়েছিলাম যে আমি যেই ধরনের আইডিয়া অথবা কনসেপ্ট ডেভেলপ করেছি সেটা আসলে কতটুকু অ্যাকুরেট। থ্যাঙ্কফুলি আমার প্রায় নাইনটি পার্সেন্ট যে থট সেগুলো হচ্ছে বাংলা সাহিত্যে যেভাবে পড়ানো হয় সেটির সাথে অ্যালাইন করে। ওয়েল, এইখানে একটা মূল বিষয় হচ্ছে যে এই বইটি মডার্ন রিইন্টারপ্রিটেশন করা। কেন? এই বইটি আঠারোশো ছেষট্টি সালে লেখা। আমরা যখন চিন্তা করি তখন অবশ্যই ওই প্রেক্ষাপটেই এই বইটিকে নিয়ে কথা বলি। আমি মনে করি যে এই ধরনের ক্লাসিক নিয়ে মডার্ন ইন্টারপ্রিটেশন করাটাও খুব জরুরি, অথবা আমি কি বুঝি অথবা আমি কিভাবে জিনিসটাকে বর্তমান সময়ের সাথে কানেক্ট করি সেই জিনিসটাই আমার এই টিপিক্যাল বুকিশ নাফিস ক্রিটিক্যাল অ্যানালাইসিসের মুখ্য বিষয়। তো দেরি না করে চলুন শুরু করতে যাচ্ছি। এই রিভিউতে আমি চেষ্টা করব কোনো স্পয়লার না দিতে। সো আপনারা যদি পড়ে থাকেন তাহলে আমি মনে করব যে এই বইটি পড়ে অথবা এই অ্যানালাইসিসটি শুনে আপনাদের কোনো ক্ষতি হবে না, বরং আপনারা উপকৃত হবেন, এবং যারা পড়েননি তারাও মনে করি যে আপনাদের যে পড়ার এক্সপিরিয়েন্সটা সেটি নষ্ট হবে না। প্রথমত আমি যদি কথা বলি তখন বিষয়টি কি, এই বইটিকে আমরা কেবল রোমান্স হিসেবেই হয়তো চিন্তা করি। অ্যাটলিস্ট সাধারণ পাঠক হিসেবে আপনারা এটাকে একটা রোমান্টিক একটি গদ্য অথবা একটা উপন্যাস হিসেবে আপনারা দেখতে পারেন। ওয়েল, এইখানে আমি মনে করি একটু ডিফারেন্টলি চিন্তা করা উচিত, আপনাদের ভাবা উচিত যে এই একটি উপন্যাসকে আমরা আরো কিভাবে চিন্তা করতে পারি। ফার্স্ট অফ অল আপনারা যদি কপালকুণ্ডলাকে দেখেন, আমি চরিত্রকে বিশ্লেষণ করতে হলে থিওরির কিছু অ্যাপ্লিকেশন করব, যেমন ইকোফেমিনিজম অথবা পোস্ট কলোনিয়ালিজম, এই জিনিসগুলো। তো কপালকুণ্ডলা, ওনার নামটা দেখা যাচ্ছে এরকম করে লেখা হয়েছে যে কপাল মানে ফেট অনেকটা, আর কুণ্ডলা মানে হচ্ছে জটিল আকৃতি অথবা বৃত্তাকার। সো কপালকুণ্ডলাতে আমরা যেটা দেখতে পাই, ইভেন কপালকুণ্ডলার যে বৈশিষ্ট্য সেও কিন্তু ফেটালিস্ট। ফেটালিস্ট অর্থ যে মনে করে যে আমরা যা কিছু করি অথবা করি না কেন ভাগ্য আমাদের একই রকমই থাকবে, সো ভাগ্যের উপরে আমাদের কোনো ধরনের ইনফ্লুয়েন্স নেই। তো এই ধরনের চরিত্রায়ন কিন্তু কপালকুণ্ডলাকে করা হয়েছে। ওয়েল, আমি যে নতুনত্ব এই আলোচনায় আনতে চাই সেটি হচ্ছে যে তাকে যেভাবে হচ্ছে ট্রিট করা হয়েছে সেটা কি এখনো আমাদের সময় এক্সিস্ট করে কিনা। ইকোফেমিনিজমের যেই ধরনের আলোচনা সাধারণত করা হয় সেটি হচ্ছে ইকোনমি সরি ইকোলজি অথবা আমাদের এনভায়রনমেন্ট, এটাকে এটার সাথে আমাদের ফেমিনিজমকে কানেক্ট করা অথবা ফিমেল এক্সপিরিয়েন্সকে কানেক্ট করা। ওয়েল, ফিমেল নেচার এই জিনিসটাকে আমরা হচ্ছে নার্চারিং অথবা কেয়ারিং এই ধরনের একটা ইমেজ দিয়ে চিন্তা করি। আপনাদের এটা ভাবতে হবে যে এটার এগেনস্টে একটি অপরায়ণ অথবা আদার ইমেজ ক্রিয়েট করা হয় যেখানে মেল অথবা কালচারকে তারা রিজন হিসেবে উপস্থাপন করা হয়। তো আমরা এখানে যে কপালকুণ্ডলা চরিত্রায়ন দেখতে পারি যে দেখা যাচ্ছে সে বনে জঙ্গলে বের হয়ে মানে বড় হয়ে উঠেছে এবং তাকে যখন গ্রামে নিয়ে আসা হচ্ছে তাকে কালচারালাইজেশনের থ্রুতে তাকে বড় করার চেষ্টা হয়েছে অথবা সেই সেই কনটেক্সটে তাকে আনানোর চেষ্টা করা হয়েছে, তখন কিন্তু সে সামহাও সে অ্যাডজাস্ট করতে পারছে না, সামহাও সে কিন্তু রেবেল করছে। তো ইকোলজি অথবা এনভায়রনমেন্ট অ্যান্ড ফিমেল দুটোকে হচ্ছে কি আমাদের অ্যালাইন করে দেখা হচ্ছে এবং দেখা যাওয়া হচ্ছে যে কিভাবে মেল অপারেশন বা কালচার সেটাকে ডমিনেট করার চেষ্টা করে। সো এটি একটি খুবই ওয়াইল্ড পার্সপেক্টিভ, এটি নিয়ে অনেকে বিতর্ক অথবা কুতর্ক করতে পারেন। ওয়েল, এটি জাস্ট একটা থিওরি দেখে আমরা হচ্ছে এই ক্যারেক্টারটাকে অ্যানালাইজ করার চেষ্টা করেছি। এখানে খুব একটা ইম্পর্টেন্ট বিষয় যেটি আমি এখানে নোট করে রেখেছি সেটি হচ্ছে প্রায় শেষের দিকেই আমাদের এখানে কপালকুণ্ডলা নবকুমারকে জিজ্ঞাসা করে, তুমি তো জিজ্ঞাসা করো না। যারা বইটি পড়েছেন অলরেডি তারা বুঝতে পারেন যে এটির কতটা গুরুত্বপূর্ণ একটি কথা। দেখুন, এখানে নবকুমার কিন্তু আমাদের কপালকুণ্ডলাকে একদম জিজ্ঞাসাই করেনি কোনো একটি বিষয় নিয়ে, জিজ্ঞাসা করলে হয়তো তাদের পরিণতি অনেকটা ডিফারেন্ট হতো, রাইট? এই যে ফিমেল এজেন্সিকে সামহাও খর্বা খর্ব করে দেখা, এই জিনিসটাও কিন্তু মেল ডমিনেট সোসাইটিতে অথবা পেট্রিয়ার্কাল সোসাইটিতে হয়। এই মুহূর্তে হয়তো আপনারা অনেকে ভাবতে পারেন ফেমিনিজম নিয়ে হয়তো আমার খুব বেশি কনসার্ন, বিষয়টা এরকম না। আমার কথা হচ্ছে ফিমেল রাইটটা যে কোনোভাবে হোক সেটাকে এনশিওর করতে আমাদের হবে। So that's one way to think. So এটা হচ্ছে কি একটা মডার্ন ইন্টারপ্রিটেশন করা যায়, যেটা এখনো হয় যে অনেক সময় হয়তো আমরা ফিমেলকে জিজ্ঞাসাও করি না যে আপনারা এটা আসলে চান কি চান না। এটি একটি পার্সপেক্টিভ। এছাড়াও আমি মনে করি নবকুমার যে ক্যারেক্টার সেটি খুবই উইক অ্যান্ড ফ্র্যাজাইল এবং সেটিও আমাদের সামহাও মডার্ন ম্যানকে রিপ্রেজেন্ট করে। অলদো এই বইয়ের যে একটা কন্টেক্সট অথবা যে হিস্ট্রিক্যাল কন্টেক্সটে সেটাকে রাখা হয়েছে সেটি প্রায় আঠারোশো ছেষট্টি সালেরও প্রায় দুশো বছর আগে, অর্থাৎ মুঘল সাম্রাজ্যের সময়। কিন্তু আমি মনে করি যে ওই চরিত্রায়নটা এখনো আমাদের ক্ষেত্রে রেলেভেন্ট। ছেলেরা আমি মনে করি অনেক ক্ষেত্রে উইক অ্যান্ড ফ্র্যাজাইল হয়ে গেছে, খুব ভঙ্গুর হয়ে গেছে। দেখা যাচ্ছে তারা কেবল রূপের পেছনে ঘুরে। এখানে যে নবকুমারকে আমরা দেখতে পাই, আমি মনে করি নবকুমার খুবই দুর্বল একটি চরিত্র। সে হচ্ছে কেবল একজন নারীর বাহ্যিক সৌন্দর্য দেখে সে সামহাও অ্যাট্রাক্ট হয়েছে, যেটা আমি মনে করি এখনো আমাদের সমাজে প্রেভেলেন্ট। এখানে আমি কোনো মেল অপারেশন অথবা মেলকে গালি দিচ্ছি না, বিষয়টা এরকম না। বিষয়টা হচ্ছে আমাদের রিথিঙ্ক করতে হবে যে আমরা যেভাবে চিন্তা করছি অথবা যেভাবে কাজ করছি সেটা আসলে কতটা অ্যাকুরেট, এবং আমাদের নবকুমারের পরিণতির সাথেও আমাদের কিন্তু অ্যালাইন করতে হবে যে আমরা যদি এই ধরনের অ্যাপ্রোচ ফলো করি, পসিবলি যে আমাদেরও এই ধরনের ফেট আমাদেরকে ফলো করবে। সো মডার্ন ইন্টারপ্রিটেশনে আমি যদি এইভাবে দেখি তাহলে কিন্তু আমরা ওই আঠারোশো ছেষট্টি সাল অথবা তারও দুশো বছর আগের যে একটা কন্টেক্সট সেটার সাথে আমি কিন্তু আজকের সময়ের একটা কানেকশন আমি বিল্ড আপ করতে পারি। সো এখানে কিন্তু আবার নবকুমারের একটা রিডেমশন আর্কও দেখতে পারি, সেও কিন্তু সামহাও কোনো না কোনোভাবে প্রায়শ্চিত্ত করে। তার শেষের দিকে যে অ্যাক্টিভিটিস আপনারা যদি দেখেন, কাপালিক অর্থাৎ যে তান্ত্রিকের সাথে যে সাক্ষাৎ, সেখানে কিন্তু সে একদম নির্ভীক। তো এটাও কিন্তু আমাদের একটা আশা জাগিয়ে বিষয় এবং সে শেষ পর্যন্ত কিন্তু একটা সিদ্ধান্তে আসতে পেরেছিল। সো এভাবে যদি আপনারা চিন্তা করেন তাহলে কিন্তু হ্যাঁ, নবকুমার একটা weak and fragile character, but somehow সে হচ্ছে গিয়ে তার রিডেমশন আর্কটাকে সে ক্রস করতে পেরেছে অথবা সেটাকে হোল্ড করতে পেরেছে। এছাড়া একটি গুরুত্বপূর্ণ চরিত্র হচ্ছে মতিবিবি। তো মতিবিবির ক্যারেক্টারাইজেশন এখানে খুব হয়তো অ্যাট্রোসিয়াস আমি কিছু কথা বলতে যাচ্ছি। আহ প্রথমত যে বিষয়টা আমি বলতে চাচ্ছি সেটি হচ্ছে, দেখুন মতিবিবিকে অনেক সময় আপনারা দেখে খুব নেগেটিভ ক্যারেক্টার হিসেবে দেখতে পারেন। এখানে যে ভালো খারাপের যে বাউন্ডারিটা সেটা একদম ব্ল্যাক অ্যান্ড হোয়াইট এভাবে করা হয়েছে, কোনো গ্রে ক্যারেক্টার সেখানে রাখা হয়নি। ধরুন আমরা এখানে কাপালিক অথবা মতিবিবিকে খুব নেগেটিভ ক্যারেক্টার হিসেবে দেখি এবং নবকুমার এবং কপালকুণ্ডলাকে খুবই পজিটিভ ক্যারেক্টার দেখি, কিন্তু আসল লাইফ কিন্তু এরকম না। এখানে আরো অনেক ধরনের আমাদের অনেক ধরনের রেঞ্জ আছে যে জিনিসগুলো সামহাও আমি মনে করি যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সেটা ওভারলুক করেছেন। ওয়েল, এটি হয়তো তার পার্সপেক্টিভে একটা ভুল হতে পারে অথবা তার জন্য ন্যাচারাল হতে পারে, বাট এটা একটা খুব উল্লেখযোগ্য বিষয়। কেন? মতি বিবিকে নিয়ে যখন আমরা চিন্তা করি তখন কিন্তু দেখি যে সে সামহাও টাকা পয়সা ফলো করতো, ধন সম্পত্তি অথবা যশ এই জিনিসগুলোর পেছনে তার একটা অ্যাট্রাকশন ছিল। ওয়েল, এটা যখন আপনারা পড়বেন তখন আপনারা হয়তো এভাবে মাথায়, হ্যাঁ মেয়েরা এরকমই, যে এটা অনেক সময় এভাবে আমাদের মাঝে বলা হয় যে মেয়েরা এরকমই, যে সবসময় টাকার পেছনে ঘুরে এই জিনিসগুলো। ওয়েল, আপনার প্রশ্ন করতে হবে যে কেন বিষয়টি হচ্ছে, অ্যাটলিস্ট মতি বিবির ক্ষেত্রে। মতি বিবির ক্ষেত্রে যদি আপনি দেখে থাকেন তখন আপনি বুঝবেন যে তাকে হচ্ছে গিয়ে অ্যাটলিস্ট বঙ্কিমচন্দ্রের মতে যে তাকে জোর করে ধর্মান্তরিত করা হয়েছে। যেহেতু ধর্মান্তরিত করার ফলে তখনকার যে ট্রেডিশনাল হিন্দু সমাজে তাকে হচ্ছে প্লেস করা সম্ভব হচ্ছিল না, তাকে সেখান থেকে বহিষ্কার করা হচ্ছিল তার ফ্যামিলি সহ, তখন কিন্তু তাকে কোনো না কোনো অবলম্বন ধরে রাখতে হতো। তো সেক্ষেত্রে সে হচ্ছে গিয়ে তার যে একটা সিচুয়েশন থেকে এই ধরনের অ্যাপ্রোচ ফলো করার চেষ্টা করেছিল। আলটিমেটলি সে কিন্তু রিয়ালাইজও করতে পেরেছিল যে ধন সম্পদ যশ এই জিনিসগুলোর পেছনে দৌড়ে লাভ নেই, মানসিক প্রশান্তিটাই কিন্তু মেইন। এই জিনিসটা আমাদেরও কিন্তু রিলেট করতে হবে। আমরা মনে করি যে ওই জিনিসটা অথবা ওই ধরনের নাম খ্যাতি এই জিনিসগুলো পেয়ে গেলে হয়তো আমরা খুবই খুশি থাকবো, বাট আলটিমেটলি আসলে কিন্তু এরকম হয় না। সো এইভাবে কিন্তু আমরা মডার্ন একটা যে ইম্পালস সেটার সাথে কিন্তু ওই ধর ওই সময়কার যে ইম্পালস সেটা আমরা সামহাও কানেক্ট করতে পারি। So that's another way to think. And এখানে একটা বিষয় কি, যে বঙ্কিমচন্দ্র নিয়ে যখন আমি কথা বলতে যাই অথবা এই উপন্যাসটা নিয়ে আমি কথা বলতে যাচ্ছিলাম, তখন আমাকে আমার বাংলা বিভাগের জুনিয়র মেধাবী জুনিয়র বলেছিল যে ভাই এই জিনিসটা অনেকটা মীমাংসিত বিষয়। মীমাংসিত বিষয় কিরকম, যে এখানে একটা পার্সপেক্টিভ রয়েছে যে বঙ্কিমচন্দ্র সর্ট অফ মুসলিম বিদ্বেষী, এবং টু মেনি এক্সটেন্ট এটা একটি সত্যি কথা। এটি নিয়ে হয়তো এখন আর বিতর্ক করে লাভ নেই আমি মনে করি। ওয়েল, আমাদের এই এই উপন্যাসে যেটা আমি মনে করি যে লক্ষ্য রাখা উচিত যে এখানে সামহাও বঙ্কিমচন্দ্র বোঝাতে চেয়েছেন যে এই যে সম্রাট আকবরের সময় অথবা জাহাঙ্গীরের সময় জোরপূর্বক ধর্মান্তরিত হতো, যেটা একটি খুব কমন ন্যারেটিভ আছে যে তলোয়ারের জোরে ভারতবর্ষে ইসলাম প্রচার হয়েছে। ওয়েল, আমি মনে করি যে আমাদের যে লেখক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ওই ন্যারেটিভটাকে কিন্তু অবলম্বন করেছেন। তো এই ন্যারেটিভকেও কিন্তু আপনার প্রশ্ন করতে পারেন। এখানে একটি প্লটের খুব গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে একটি সাব প্লট। ওই যে সাবপ্লটে কি হয় যে একটা হিস্ট্রিক্যাল পার্সপেক্টিভ কিন্তু এখানে অ্যাড করা রয়েছে। হিস্ট্রিক্যাল পার্সপেক্টিভ বলতে একটা হিস্ট্রিক্যাল ন্যারেটিভের মাঝে এই পুরো গল্পটাকে কিন্তু প্লেস করা হয়েছে। এটা কিন্তু আঠারোশো ছেষট্টি সালের প্রেক্ষাপটে লেখা না, বরং তারও আগের প্রেক্ষাপটে অর্থাৎ মুঘল সাম্রাজ্যের প্রেক্ষাপটে লেখা। আমরা যেটা চিন্তা করি পাঠক হিসেবে, ধরুন আপনি যখন পড়ছেন তখন দেখছেন যে আকবর, জাহাঙ্গীর, সেলিম ওনাদের নাম, মেহেরুন্নিসা ওনাদের নাম, তখন কিন্তু আপনাদের মনে হয় আরে এটা হয়তো সর্ট অফ সত্য ঘটনা। ওয়েল, আপনারা জানেন এটা ফিকশন, তারপর এটাকে যখন একটা হিস্ট্রির মাঝে সেটাকে প্লেস করা হয় তখন আমরা এভাবে ভাবি যে না, এটার বিশ্বাসযোগ্যতা এবং গ্রহণযোগ্যতা কিন্তু আরো বেড়ে গিয়েছে। তো বঙ্কিমচন্দ্র চাইলে কিন্তু এটি ব্রিটিশ আমলের একটি পার্সপেক্টিভ অথবা কনটেক্সটে কিন্তু সেই উপন্যাসটি অথবা এই উপন্যাসটি লিখতে পারতেন, কিন্তু তিনি মুঘল সাম্রাজ্যের যে একটা পার্সপেক্টিভ অথবা কনটেক্সট সেটার ভেতরে কিন্তু আহ লিখেছেন এবং সেই ন্যারেটিভটাকেই ফলো করেছেন। সো এখান থেকে সামহাও কিন্তু আমরা বুঝতে পারি যে তার সূক্ষ্ম মুসলিম বিদ্বেষ এই জিনিসটা। তো এটি নিয়ে অনেক ধরনের আর্টিকেল রয়েছে, সেটি আপনারা চাইলে সার্চ করে পড়তে পারেন। এখানে আমি কাউকে এলিগেশন করছি না অথবা ধর্মীয়মূলক উস্কানি দিচ্ছি না, এটা আমাদের সতর্ক থাকতে হবে। বঙ্কিমচন্দ্র যে কাজ করছে সে কাজ আমার করা অ্যাটলিস্ট উচিত হবে না, আমি যেভাবে তাকে দেখছি।
তো এই বিষয়গুলো আমি মনে করি যে আমাদের মডার্ন ইন্টারপ্রিটেশনে খেয়াল করার বিষয়। এছাড়া আমরা যখন চিন্তা করবো যে কোনো উপন্যাস নিয়ে ক্লাসিক, তখন আমরা ট্রাই করবো কানেক্ট করতে যাই এখনকার সময়ের সাথে এটা কিভাবে প্রাসঙ্গিক। সো আজকে এতটুকুই, ধন্যবাদ, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।